মুরগিকে আদার খাওয়ানো হচ্ছে।
খায়া গেলে আর জ্বালাইবে না। দেখতে লাগি সুমনে সহ দোনো সুমনে ওই যে দোয়ানের সামনে। তাই কেমন কর না আমা এমনি একটু চিকন দেখি বসে আর গয় গঠন আছে, লম্বা চূড়া আছে না, সুমনে ডক আছে। আমি খাবি না ওই সাইড একটা আর একটু পাতা কপি এনে করছি দি সান হয় কি করে তো ছাড়লাম না।
আমাদের চীনা হাঁস আর এই যে রাধা হাঁসের বাচ্চা পাতাকপি ভাজি খাচ্ছে।
আর পাতা কপি তো না একবার আইলে।
এই যে পাতাকপি কুচি করে দিতে আছে চীনা রাধা হাঁসের বাচ্চাকে খাওয়ানোর জন্য।
কি একটা দৌড় উড়াল দিছে জানা।
রাধা হাঁসের বাচ্চা পাতাকপি কুচি খুব পছন্দ করে। ওই লালটা খাইছিল আদার।
না, এটা আইসি হবে।
রাধা হাঁস ঘরের জন্য অনেক উপকারী, অনেক মাংস হয় বড় হইলে।
এই দৌড় দিস না।
আমরা প্রত্যেক রমজান মাসে এই মিলাদে পড়াই, আরে আরে মিলাদ পড়াই, তখন এই রাধা হাঁসের মাংস দ্বারা খাবার খাই ইনশাল্লাহ, খুবই সুস্বাদু হয়। এটাও একটি প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম, যদি ভালো লাগে জানাবেন কেমন হয়েছে। এই যে এখন খাচ্ছে মাশাল্লাহ।
সর্বনাশ।
এই যে আমাদের এই একটা মুরগি সহ বাচ্চা, বুড়া মুরগি আছে অনেকগুলাই, একটার পর একটা ফোটে আর বিক্রি করি।
এটা নামছে বাচ্চা সহ আজকে 2 দিন হইছে।
তোরে ঠোঁট দিব রে। ডিম পাচ্ছে না দেখি।
এখন দেখতেছে ডিম পারছে কিনা।
খুব চেক করতে হইব, চীনা হাঁসে ডিম পারবো।
তো আমার যদি ভিডিওটি ভালো লাগে আপনার মতামত জানিয়ে দিবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম হুম।